আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা জামদানি শাড়ি নিয়ে এসেছি। আর এই জামদানি শাড়িগুলো অবাক করা প্রাইস আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। ৮০০ টাকায় দেখেন কি দিচ্ছি আমরা, জামদানি ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা। আর রেড কালার এই জামদানিটা যেই বোনেরাই পরবে একেবারে ফুটে থাকবে। চ্যালেঞ্জ করা প্রাইস যে এত সুন্দর জামদানি এই শাড়ি ৮০০ টাকায় একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। দেখেন এত সুন্দর এই জামদানি ৮০০ টাকা একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন বিয়ে বাজারে। দেখেন এই কালারটা কি যে সুন্দর, একেবারে মাথাটা নষ্ট হয়ে যাবে যে কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে। চমক দেখানো একটা অফারে আমরা বিয়ে বাজারে শাড়িগুলা দিচ্ছি এবং প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন একটা ডিজাইন, যে ইনশাল্লাহ এই শাড়িগুলা যেই পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র ৮০০ টাকা বিয়ে বাজারে দিচ্ছে ৮০০ টাকায় এত সুন্দর জামদানি, যে চ্যালেঞ্জ করা প্রাইস বিয়ে বাজারে কোথাও আপনারা কমে পাবেন না। যারা আগে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, যে ১০০% চ্যালেঞ্জ, ৮০০ টাকায় জামদানি শাড়ি বিয়ে বাজারে ১০০% চ্যালেঞ্জে আমরা বিয়ে শাড়িগুলা দিচ্ছি। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারে ঝটপট। দেখেন এই কালারটা কত সুন্দর, মাত্র ৮০০ টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। এই যে দেখেন ক্রিম কালার, কি সুন্দর একটা কালার, এটা প্রাইস পড়বে ৮০০ টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করবেন। চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপে আছে শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর জামদানি এগুলো ৮০০ টাকায় নিতে ভুলবেন না, কারণ কোথাও পাবেন না এত কম দামে ভালো শাড়ি। আসসালামু আলাইকুম।